আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্পোকেন ইংলিশ আজকের ক্লাস নাম্বার হচ্ছে থ্রি। সো আমাদের ব্যাচ নাম্বারও থ্রি, ক্লাস নাম্বারও থ্রি। সো আজকের এই ক্লাসে আমরা আপনাদেরকে শেখাবো কিভাবে মাত্র তিনটা স্ট্রাকচার শিখে আপনারা অনেক অনেক বাক্য তৈরি করতে পারবেন। সো চলুন ক্লাসটা শুরু করা যাক। তো দেখেন, বাংলা বাক্যের শেষে যদি তে হয়ে থাকে, কি লেখা থাকে? বাংলা বাক্যের শেষে যদি তে হয়ে থাকলে আমরা am to, is to, are to বসাবো, ঠিক আছে? যেমন সাবজেক্ট যখন আই হবে তখন আমরা এম টু বসাবো। যেমন I am to go, আমাকে যেতে হয়, আমাকে যেতে হয়, I am to go. এবার আপনি বলুন তো আমাকে খেতে হয় কি হবে? I am to eat, I am to eat, আমাকে খেতে হয়। আমাকে ঘুমাতে হয়, I am to sleep, I am to sleep, ঠিক আছে? তাহলে দেখলাম আমরা বাংলা বাক্যের শেষে যদি আমরা তে হয়ে থাকে তাহলে আমরা বসাবো এম টু, is to অথবা আর টু। সাবজেক্ট যদি আই হয় সেক্ষেত্রে আমরা এম বসাবো, am to, I am to. এবার আসেন is to কোথায় বসবে? He she, দেখেন he she, Rahim Rahima, হ্যাঁ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় সেক্ষেত্রে আমরা কি বসাবো? Is to বসাবো। যেমন he is to go, তাকে যেতে হয়, he is to go, তাকে যেতে হয়। রহিম is to go, রহিমকে যেতে হয়। তার মানে কি হলো? Is to আমরা বসাবো কখন? যখন সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হবে তখন আমরা is to বসাবো। তাহলে অর্থে দিবে তাকে যেতে হয়, তাকে খেতে হয়। তখন আমরা বলি যদি তাকে খেতে হয় তাহলে কি হবে? He is to eat, he is to eat, তাকে খেতে হয়, রাইট? এইভাবে আমরা কিন্তু অসংখ্য বাক্য তৈরি করতে পারবো। এবার আসেন আমরা কখন আর টু বসাবো? আর টু বসাবো তখন যখন সাবজেক্ট হবে you. Subject যদি হয় ইউ অথবা সাবজেক্ট যদি হয় প্লুরাল, দুই বা দুইয়ের অধিক, যেমন we they. যেমন আমি এখানে দুইটা বাক্য লিখছি যে you are to go, তোমাকে যেতে হয়, you are to go, তোমাকে যেতে হয়। We are to go, আমাদেরকে যেতে হয়, আমাদেরকে যেতে হয়। এবার বলুন আমাদেরকে খেতে হয় এর ইংলিশ কি হবে? We are to go, আমাদের সরি আমাদেরকে খেতে হয়, we are to ইট, আর আমাদেরকে যেতে হয় হলো we are to go. এই টাইপের যে বাক্যগুলো আছে এগুলোর স্ট্রাকচার হচ্ছে প্রথমে সাবজেক্ট বসাবো, প্রথমে সাবজেক্ট, হ্যাঁ সাবজেক্টের পরে আমরা বসাবো এম টু, is to অথবা আর টু। এই যে সাবজেক্ট প্রথমে বসবে, তারপর এম টু, is to অথবা আর টু, তিনটার মধ্যে যে কোনো একটা। তারপরে হচ্ছে আমাদেরকে বি ওয়ান, ভার্বের বেস ফর্মটা, যেমন গো ওয়েন্ট গানের মধ্যে বেস ফর্ম কোনটা? যেমন গো, ইট এট, ইটেনের মধ্যে ইট হবে, রাইট? সো এইভাবে আমরা বাক্য তৈরি করতে পারবো। তাহলে আমরা স্ট্রাকচারটা কি পেলাম? বাংলা বাক্যের শেষে যদি তে হয়ে থাকে তাহলে আমরা কি বসাবো? Subject plus am to, is to, are to. Subject plus Am to, is to, are to, এই তিনটার মধ্যে যে কোনো একটি, হ্যাঁ, এম টু অথবা is to অথবা are to plus V one, তারপর আপনি অবজেক্টে যেটা আছে সেটা বসাতে পারেন। তাহলে আমরা আজকে কি পেলাম? কোনো বাংলা বাক্যের শেষে যদি তে হয়, যেমন যেতে হয়, খেতে হয়, ঘুমাতে হয়, পড়ালেখা করতে হয়, এরকম সেন্সে আমরা কি বলবো? Am to, is to, are to, right? Subject plus am to অথবা is to অথবা are to plus V one. So এটা হচ্ছে প্রেজেন্টে। আমাকে যেতে হয়, আমাকে খেতে হয়, আমাকে লিখতে হয়, এই টাইপের ক্ষেত্রে আমরা কি বসাবো? সাবজেক্ট প্লাস এম টু অথবা is to অথবা are to plus V one, ঠিক আছে? সো এইভাবে বেসিক থেকে যদি আপনি ইংলিশ শিখতে চান তাহলে আপনি আমার কোর্সে জয়েন করতে পারেন। আর আমার কোর্সে যারা এই মুহূর্তে আসেন তারা তো আর আসেনি, আপনারা আশা করি অনেক ভালো কিছু শিখতেছেন, রাইট? এবার আসুন বাংলা বাক্যের শেষে যদি তে হবে লেখা থাকে, কি থাকে? তে হবে, তাহলে আমরা বসাবো have to অথবা হ্যাজ টু। তো এটার স্ট্রাকচার কি হবে? প্রথমে আমরা বসাবো সাবজেক্ট, প্রথমে বসাবো সাবজেক্ট, তারপরে হবে আপনাদের have to অথবা হ্যাজ টু, have to আমি কমা দিচ্ছি, have to অথবা has to, hmm has to plus হচ্ছে ভি ওয়ান প্লাস হচ্ছে ভার্বের বেস ফর্ম যেটা, হ্যাঁ, ভি ওয়ান, দেন আপনার অবজেক্ট যেটা আছে ওইটা বসাবেন। তাহলে কোনো বাংলা বাক্যের শেষে, কোনো বাংলা বাক্যের শেষে যদি কি থাকে, তে হবে লিখে থাকে, তাহলে have to has to বসে। হ্যাজ টু কখন হবে? হ্যাজ টু হবে তখন যখন সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হবে। যেমন কিছু আমি জিনিস বলতে পারি যে রহিম, রহিম, তাহলে রহিম কি হবে? Rahim has to go, রহিমকে যেতে হবে, রহিম হ্যাজ টু গো। তাদেরকে যেতে হবে, তাহলে কি হবে? They have to go, same উপরের মতো আর কি, they have to go. মনে রাখুন সাবজেক্ট যদি আই হয়, সাবজেক্ট যদি I U এবং প্লুরাল হয়, সাবজেক্ট যদি প্লুরাল হয়, I U এবং প্লুরাল নাউন হয়, তার সাথে বসবে have to. R subject যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, যেমন রহিম, করিম, ইট, হ্যাঁ রহিম, করিম, এগুলা যেগুলো আছে এগুলোর সাথে আমরা কি বসাবো? হ্যাজ টু বসাবো। বিষয়টা ক্লিয়ার? তাহলে আমাকে যেতে হবে, I have to go. আমাকে বাজারে যেতে হবে, I have to go to the market, to the market. So last but not the least, আমরা যে বিষয়টা বলবো, কোনো কিছু যদি বাংলা বাক্যের শেষে যে এরকম লিখে থাকে যে তে হয়েছিল, যেমন আমাকে যেতে হয়েছিল, তাকে যেতে হয়েছিল, তাদেরকে যেতে হয়েছিল, আমাকে খেতে হয়েছিল, আমাকে পড়তে হয়েছিল, এরকম যদি বোঝায় বাংলা বাক্যের শেষে কি লিখে থাকে, তে হয়েছিল যদি লিখে থাকে, তাহলে আমরা কি বলবো? Subject plus had to plus ভার্বের বেস ফর্ম বা বি ওয়ান। যেমন এখানে সাবজেক্ট হচ্ছে আমি, রাইট? I had to, তারপর বি ওয়ান হিসেবে গো, তাহলে কি হবে? I had to go, আমাকে যেতে হয়েছিল। He had to go, তাকে যেতে হয়েছিল। They had to go, তাদেরকে যেতে হয়েছিল। সো দেখেন এখানে কিন্তু আপনার থার্ড পারসন হলেও কোনো সমস্যা নাই, সবসময় হ্যাড টুই বসবে, ঠিক আছে, কোনো চেঞ্জেস নাই। সো আজকে আমরা কি শিখলাম দেখেন, আজকে আমরা শিখলাম যে আমাকে যেতে হয়, I am to go, I am to go. তোমাকে যেতে হয়, you are to go. তোমাকে যেতে হয়, আমি আর লিখে দিচ্ছি না, আপনারা তো মোটামুটি বুঝতে পারছেন। আমাকে যেতে হয়, I am to go. আমাকে যেতে হবে, তাহলে কি হবে? আমাকে যেতে হবে, যেতে হবে হলে I have to go, I have to go. আচ্ছা, কিছু কিছু বাক্যের শেষে ফুল স্টপ মিসিং আছে, এগুলো আপনারা যেহেতু লিখতেছি ভুল হয়ে যায়, রাগ করিয়েন না, হ্যাঁ, আপনারা নিজে নিজে ফিক্স করে নিন দেখে দেখে। তো আমাকে যেতে হয়েছিল কি হবে? I had to go. আমাকে যেতে হয়েছিল কি হবে? I had to go. দেখেন, আমাকে যেতে হয়, I am to go. আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে মানে কি? I have to go. আর আমাকে যেতে হয়েছিল I had to go. So এইভাবে যদি আপনাদেরকে বেসিক থেকে ইংলিশ শেখানো হয়, ইনশাল্লাহ আপনি কিন্তু দুই মাসে ইংলিশ শিখতে পারবেন। সো আপনারা একটু প্র্যাকটিস করবেন সবাই, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে পারেন আপনার মতামতটি। আর যারা এরকম বেসিক থেকে ইংলিশ শিখতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর এরকম বেসিক থেকে ইংলিশ শিখতে চাইলে অবশ্যই আমার স্পোকেন ইংলিশ কোর্সে জয়েন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে সাথে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।